ডাক্তার জাকির নায়েকের প্রশ্ন উত্তর পর্বে নানাজন নানাভাবে প্রশ্ন করে থাকেন। এবার এক হিন্দু মেয়ে জিজ্ঞেস করেন, আচ্ছা ডাক্তার জাকির, আপনি বলে থাকেন হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই ভাই ভাই, আমরা সবাই যদি ভাই ভাই হয়ে থাকি তাহলে মক্কা মদিনায় প্রবেশ করতে পারি না কেন? মেয়েটির প্রশ্নের প্রশংসা করে ডাক্তার জাকির নায়েক বলেন, আপনার বাসা কোথায়? মেয়েটির উত্তর, ইন্ডিয়ায়। ডাক্তার জাকির নায়েক, জন্মস্থান কোথায়? মেয়েটির উত্তর, ইন্ডিয়ায়। বোন, আপনি কি জানেন ইন্ডিয়ায় বসবাস বা ইন্ডিয়ায় জন্ম নিয়েও আপনি ইন্ডিয়ার এমন কিছু জায়গা আছে যেখানে প্রবেশ করতে পারবেন না? মেয়েটির উত্তর, না, এমন কোনো জায়গা থাকতে পারে না, আমি ইন্ডিয়ার সব জায়গায় প্রবেশ করতে পারি। ডাক্তার জাকির নায়েক ফের বলেন, আপনি সব জায়গায় প্রবেশ করতে পারলেও একটা জায়গায় প্রবেশ করতে পারবেন না, আর সেটা হলো ক্যান্টনমেন্ট। এখানে তাদেরই প্রবেশ করতে দেয়া হয় যারা দেশের যে কোনো কল্যাণে ঝাঁপিয়ে পড়তে পারে। বোন, ইসলামের একটা ক্যান্টনমেন্ট আছে, সেটা হলো মক্কা ও মদিনা শরীফ। এখানে তারাই প্রবেশ করতে পারে যারা আল্লাহর জন্য জানমাল দিতে পারে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্লাবের পাসপোর্টধারী হলেই আপনি মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবেন। ডাক্তার জাকির নায়েকের এমন চমৎকার উত্তর শুনে অনুষ্ঠানে সবাই হতবাক হয়ে যান। প্রশ্নকারী হিন্দু মেয়েটি মাথা নিচু করে নিজ আসনে বসে যান। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।